আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি DSP pure sine wave IPS board রয়েছে এবং একটি ট্রান্সফর্মার আমরা কমপ্লিট করে রেখেছি, ক্যাসিংয়ের সঙ্গে ফিটিং দিয়েছি সময় বাঁচানোর তাগিদে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা DSP pure sine wave IPS board full wiring করে আপনারা নিজেরাই একটি আইপিএস তৈরি করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ট্রান্সফরমার ভোল্টেজটা মেপে নেব। আপনারা যারা এগুলা কাজ করেন বা এগুলা কাজের প্রতি ইন্টারেস্ট, তারা অবশ্যই জানেন যে ডিএসপি পিওর সাইন ওয়েভের ট্রান্সফরমার শুধুমাত্র এসি সাইডে দুইটা লুপ হয়, একটা কমন টার্মিনাল আর একটা 220 থেকে 230-এর মধ্যে একটা টার্মিনাল হবে। 220 থেকে 30-এর মধ্যে যে টার্মিনালটা হবে এটা হচ্ছে আউটপুট, আর নিউট্রাল তো নিউট্রাল, কমন সবাই জানেন। তো আমরা ট্রান্সফরমার ভোল্টেজটা টেস্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এসিতে লাগাই নিয়েছি এবং আমরা মাল্টিমিটারে এসি ভোল্টেজ, এখন তো এসি ভোল্টেজ আসবে এখানে। দেখতে পাচ্ছেন 5.98। এখন এসি ভোল্টেজটা কম আছে, ইনপুট ভোল্টেজটা কম, এজন্য ভোল্টেজটা কম দেখাচ্ছে।
Main line voltage.
এখন আমরা মেন লাইন ভোল্টেজটা স্টাবলাইজার বা আইপিএসের মাধ্যমে আমরা বুস্ট করে নিলাম। এখন দেখেন 6.7। আমরা এখানে ভোল্টেজ ইউজ করব 6.5 থেকে 7 ভোল্টের মধ্যেই, আর উপরেও যাওয়া যাবে না, 6 ভোল্টের নিচেও আসা যাবে না, তাহলে পারফরমেন্সটা ভালো পাবেন। তাহলে আমাদের ট্রান্সফরমার ভোল্টেজ পাইলাম আমরা 6.57। ট্রান্সফরমারটা আমরা ভোল্টেজ চেক দিয়ে নিলাম। এরপরে আসেন ওয়ারিং সংক্রান্ত, ক্যামেরাটা ধরে একটু দেখতে পাচ্ছেন বোর্ডের এখানে লেখা আছে এন, এনতে নিউট্রাল, I N অর্থাৎ ইন, আপনি এসি ভোল্টেজ যে ফেস লাইনটা ইন হবে ইন, এটা হচ্ছে আউট। তো আমরা কি করব, সরাসরি নিউট্রালটা নিয়ে বোর্ডটা আমরা ক্যাসিংয়ের সঙ্গে ইনস্টল করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আইপিএস বোর্ড থেকে তিনটা তার বের করে নিয়েছি। কালো এটা হচ্ছে নিউট্রাল, সাদা এটা আউটপুট, হলুদ এটা ইনপুট, অর্থাৎ মেন লাইন ইনপুট এটা ফেস। তো আমরা কি করব, প্রথমে নিউট্রালটা ট্রান্সফরমার নিউট্রালের সঙ্গে জুড়ে দেব।
হিট টিপ।
আমরা এখানে হিট টিউবটা পরিয়ে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন বোর্ড থেকে আসা নিউট্রাল, ট্রান্সফরমার নিউট্রাল আমরা একসাথে সোল্ডারিং করে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা নিউট্রালটা ঝালাই করে নিয়েছি। কাজ যতটুকু করবেন পরিপাটি করার চেষ্টা করবেন। এখন আমরা সিটি কয়েল কানেকশন কিভাবে করি দেখেন। সিটি কয়েলের ভিতর দিয়ে ঢুকায়া জাস্ট একটা প্যাচ দিব, জাস্ট একটা প্যাচ, এবং সিটি কয়েলের দুইটা তার ডাইরেক্ট চলে গেছে বোর্ডের সঙ্গে। এখন আমরা কি করব, আমরা বোর্ড থেকে আসা নিউট্রাল ট্রান্সফরমার হয়া ট্রান্সফরমার নিউট্রালের সঙ্গে সংযুক্ত হয়া এরপরে আমাদের সিটি কয়েলের সঙ্গে একটা প্যাচ দিয়া এখানে যে আউটপুট সকেট আছে সকেটের নিউট্রালের সঙ্গে ইনপুট এসি কর্ডের যে নিউট্রাল লাইন আছে এর সঙ্গে অ্যাডজাস্ট করে সবগুলো একসাথে সোল্ডারিং করে দেব। আচ্ছা, এখন আমরা সবগুলো নিউট্রাল একসাথে করব। বোর্ডের নিউট্রাল, এসি কর্ডের নিউট্রাল, সবগুলা ট্রান্সফরমার নিউট্রাল সবগুলো এক জায়গায় করে আমরা আউটপুট সকেটের নিউট্রালের সঙ্গে সোল্ডারিং করে দেব।
বাস, এখন আমরা মেন লাইন ইনপুট করব বোর্ডে। এজন্য আমাদের এসি কর্ডের যে ফেস আছে, ফেসটা প্রথমত আমরা ইনপুট ফিউজের সঙ্গে কানেকশন করব। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইনপুট ফিউজ। ইনপুট ফিউজ এর সঙ্গে আমরা কানেকশন করে নিলাম। এবং বোর্ডে যে ইন লেখা আছে, এই জায়গার থেকে এই যে হলুদ তারটা বের হয়েছে, এই তারটা ডাইরেক্ট আমরা ফিউজের সঙ্গে কানেকশন করে দেব। দেখতে পাচ্ছেন, সুন্দর করে আমরা সোল্ডারিং করে দিলাম। এখন আমাদের বাকি থাকলো হচ্ছে আউটপুট। আউটপুট আমরা বোর্ড থেকে যে সাদা ওয়্যারটা বের করে নিছি, এই সাদা ওয়্যারটা ডাইরেক্ট ট্রান্সফরমার 220 থেকে 30 ভোল্টের মধ্যে যে লুপটা আছে, এই লুপের সঙ্গে আমরা সংযুক্ত করে দেব। আমরা সোল্ডারিং করে নিচ্ছি ট্রান্সফরমার আউটপুট ফেস, ট্রান্সফরমার 220 থেকে 30-এর মধ্যে যে টার্মিনালটা আছে এর সঙ্গে আউটপুট ফেসটা আমরা সংযুক্ত করে নিলাম। এখন ডাইরেক্ট এই সাদা তারটি আমরা দেব ফিউজে, এবং ফিউজ থেকে আরেকটা তার নিয়ে আমরা আউটপুট সকেটের সঙ্গে কানেকশন করে দেব।
দেখতে পাচ্ছেন আমরা আউটপুট ফিউজের সঙ্গে ডাইরেক্ট বোর্ডের আউটপুট তারটা সংযুক্ত করে দিলাম। এখন ফিউজ থেকে আর একটা শর্ট তার দিয়ে আমরা আউটপুট সকেটের সঙ্গে সংযোগ দিয়ে দেব। ফিউজ থেকে ডাইরেক্ট আমরা আউটপুট সকেটের সঙ্গে সংযুক্ত করে দিচ্ছি। এটা হবে আমাদের আইপিএস এর ফেজ লাইন। এখন আমরা যে সিটি কয়েলটা নিউট্রালের সঙ্গে একটা প্যাচ দিয়ে সংযুক্ত করছিলাম, এই সিটি কয়েলের দুটি তার, লাল কালো দুটি তার আমরা নিয়ে যাই ডাইরেক্ট বোর্ডের যে সিটি কয়েলের পিন আছে এই পিনের সঙ্গে আমরা সোল্ডারিং করে দেব অথবা পিনের মাধ্যমে আমরা কানেকশন করে দেব। দেখতে পাচ্ছেন সিটি কয়েলের দুটি তার আমরা বোর্ডের সঙ্গে সোল্ডারিং করে নিচ্ছি। এরপরে আমরা এপাশ থেকে ফ্যানের লাইনটা বোর্ডে সংযুক্ত করে দেব। দেখতে পাচ্ছেন ফ্যান লেখা আছে, প্লাস মাইনাস ঠিক মতো আমরা সংযুক্ত করে দেব। এরপরে আমাদের কাজ হচ্ছে ট্রান্সফরমার যে দুটি এসি ভোল্টেজের যে দুটি লুপ বের করেছি, এই দুটি লুপ দুটি হিটসিংয়ের সঙ্গে আমরা সুন্দর করে নাট দিয়ে জয়েন করে দেব। এখানে মনে রাখবেন এখানে যাতে কোনো ধরনের লুজ কালেকশন না থাকে। আর এ পাশে যে আরেকটা হিটসিং দেখতে পাচ্ছেন, এই হিটসিংয়ের সঙ্গে আমরা এই ব্যাটারির যে পজিটিভ টার্মিনাল আছে এটা সুন্দর করে নাট দিয়ে আটকায় দেব। এরপরে আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। আর এরপরে আমাদের কাজ করতে হবে সেটা হচ্ছে ক্যালিব্রেশন সেট আপ করতে হবে। আপনি মেশিনটা কত ওয়াটের বানালেন, আউটপুট ভোল্টেজ কত চাচ্ছেন, চার্জিং অ্যাম্পিয়ার কত চাচ্ছেন, সব কিছু মিলাই নিতে হবে। আর এই ক্যালিব্রেশন মিলানোর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Electronics Total Solutions. আপনারা সেখান থেকে কিভাবে ক্যালিব্রেশন করতে হয় সেটা দেখে নেবেন।
আমরা ওয়ারিংটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মনে রাখবেন, যে কাজের ফিনিশিং যত সুন্দর হয় সে জিনিসটা তত লং লাস্টিং হয়। দেখেন আমরা সুন্দর করে ট্রান্সফরমার লোবগুলা জয়েন দিয়ে নিচ্ছি এবং এপাশ থেকে ব্যাটারির টার্মিনালটা আমরা সংযুক্ত করে নিয়েছি। এখানে কোনোভাবে লুজ কানেকশন থাকা যাবে না।